কে শোনে কার কথা? ডাক্তার বলেছে বিশ্রাম নিতে, কিন্তু সে কি আর বিশ্রাম নেওয়ার পাত্র? দুষ্টামি না থাকলে বুঝি শরীরই ভালো হতে চায় না। ভেতরে যে এত এনার্জি লুকিয়ে থাকে সেটা তো কেউই ভাবে নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো নতুন আরও একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি। তো আজকের এই ইন্ট্রোটা একটু আলাদাভাবে দিয়ে শুরু করলাম। অ্যান্ড এই ভিডিওটা আপলোড দেওয়ার কথা ছিল আরও 15-20 দিন আগে, আলসামির কারণে অ্যান্ড পরীক্ষার কারণে হচ্ছে আপলোড দেওয়া হয় নাই। তবে পরীক্ষা শেষ হয়ে গেছে আরও 15 দিন আগে, বাট এখনও আমি ভিডিও আপলোড দিতে পারি নাই।
আর ইদানিং তেমন একটা ভিডিও এডিট করলেও ভয়েস ওভার দিতে একদমই ভালো লাগে না, মানে বলতে গেলে একদম আলসামি লাগে এত পরিমাণে, মানে একদমই ভয়েস ওভার দিতে ভালো লাগে না। দেন ভয়েস ওভার দিতে পারবো, বাট সেটা দেওয়ার পর যে আরও এটা সেট করতে হয় সেটা তো অনেক বেশি প্যারার কাজ।
অ্যান্ড ভয়েস ওভারগুলো দিনের বেলা দেওয়া, আশেপাশে মানুষ থাকায় অ্যান্ড অনেক পরিমাণে নয়েস আসায় আমার বারবার থেমে থেমে ভয়েসগুলো দিতে হয় যাতে নয়েস না আসে। আবার রিয়েল ভয়েসে যদি আপলোড করতে যাই সেক্ষেত্রে ব্লগটা একদম ক্রিঞ্জ হয়ে যাবে, কারণ রিয়েল ভয়েসে আরও বেশি চেঁচামেচি অ্যান্ড আরও অনেক কিছু থাকে হাবিজাবি। That's why সেভাবে দেওয়া হয় না। এখন শর্টস ভিডিওতে একদমই ভয়েস ওভার করি না। আগে যেমন টুকটাক একটু ভয়েস ওভার করতাম, বাট এখন এই ঝামেলার কারণে একদমই ভয়েস ওভার দিই না, জাস্ট সং দিয়ে এরপরে ছেড়ে দিই কোনো একটা গান দিয়ে। বাই the way, চলো ব্লগে ফিরে যাওয়া যাক। তো আজকের ব্লগটা হচ্ছে আমি শেয়ার করবো ভাবতেছিলাম যে আমার ভাই মানে হাত ভাঙার পর যে কত পরিমাণে দুষ্টুমি করছে সেটা নিয়ে আমি একটা ব্লগ তৈরি করব। তো সেটা নিয়ে আমি ব্লগ অলরেডি বানায় ফেলছি, বাট ভয়েস ওভার দেওয়ার কারণে আমি আপলোড দিতে পারতেছিলাম না। অ্যান্ড ফাইনালি আজকে ভয়েস ওভার দিতে বসছি। তো ওকে ডাক্তার বলছে রেস্টে থাকতে অ্যান্ড হাত দিয়ে বেশি নাড়াচাড়া না করতে, ওই হাতটা একটু সেফে রাখতে বলছে। বাট ও এত পরিমাণে দুষ্টামি করছে, মানে এত দুষ্টামি করছে, অ্যান্ড ওর যেই হাতটা ভেঙে গেছে ওই হাতটা দিয়েই ও বেশিরভাগ কাজগুলো করছে। আর আপনারা তো ভিডিওতে দেখতেই পারতেছেন যে কত পরিমাণে দুষ্টামি করতেছে, মানে ও ঘর থেকে যাতে বের হতে না পারে দুজন, যার কারণে হচ্ছে কাঠ দিয়ে বেড়া দিছিল। তো সে বেড়ার উপর দিয়ে উঠে বাইরে এসে, যে আমি খাওয়াইতে বসছিলাম দুপুরে, তো বেড়ার উপর দিয়ে এসে বাইরে চলে আসছে। দেন আম্মু হচ্ছে আমরা পাড়তে গেছে, তো আমরা পাড়তে আমাকে বলতেছিল যে নিচ থেকে কুড়ায় আনতে। তো আমার পিছে পিছে ফাইজা আসছে, ফাইজার দেখা দেখি রায়ানও চলে আসছে, মানে আসছে ভালো কথা, ও থাকবে আমার সাথে। ও দৌড়ায় দৌড়ায় মানে আমড়াগুলো কুড়াইতেছিল। তবে এই ক্ষেত্রে আমার একটা ভালো হয়েছে যে আমার কুড়ান লাগে নাই আর কি। তো এই হাত নিয়ে মনে করো যে গাছের নিচে যে দাঁড়ায় ছিল, ভাগ্য ভালো উপরে পড়ানো। অ্যান্ড আজকে হচ্ছে অনেক বেশি বাতাস ছিল, যার কারণে সেরকম একটা গরমও লাগে নাই। আর এই আমরা কুড়াইতে যা মানে এত দৌড়াদৌড়ি করতেছিল, মানে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, এদিক আসতে বললে মানে দৌড়ায় গাছের নিচে চলে আসতে, আবার ওদিক যেতে বললে একদম সোজা চলে যেত।
তো মানে আমরা নিয়ে যে কত ফাইজলামি করতেছিল, ওই টিনের ওই পাশে হচ্ছে কয়েকটা আমরা পড়ছে, সেটা আনার জন্য মানে কি যে শুরু করছে, এটার মধ্যে দিয়ে চলে যেতেছিল। তবে অনেক কষ্টে আটকায় রাখতে পারছি। এরপরে এই আমরা ভর্তি বালতিটা মানে ও হাত দিয়ে নিয়ে যেতেছিল, যদিও ও পারতেছিল না, তাও মানে এটা উঠায় নিয়ে যেতে চাইতেছিল। তো দুপুরে হচ্ছে দাদি ভাত খেতে বসছিল, এটা হচ্ছে দুপুরের দিকে ভিডিওটা, একটু পরে অ্যাড করা হয়ে গেছে, যাই হোক। তো সেইখানে গিয়ে ও দাদিকে ভাত বেড়ে দিতেছিল, আর ভাত বেড়ে দিয়ে এত পরিমাণে খুশি হইতেছিল, লাফালাফি করতেছিল। এরপরে দাদিকে আবার তরকারি দিয়ে দিতেছিল। তো এই যে এখন এখানে বসে আছে, তো আমি হচ্ছে একটু রিল্যাক্সে ফোনটা ধর, একটু পর দেখি যে আমার পাশে নাই, মানে ঘরে নাই, ও চলে গেছে। তো এসে দেখি যে বাগানে চলে আসছে আম্মুকে খুঁজতে খুঁজতে। আম্মু হচ্ছে ওই পাশে ছিল, বাট ও আম্মুর কণ্ঠ শুনে এখানে চলে আসে। এরপর আনতে গেছে, আনতে যাওয়ার পর আবার পড়ে গেছে। মানে এই হাতটা যে কি অবস্থা করছে লাস্ট দিন অবধি, তাও যে রাখছে এটাই অনেক। প্রথম দুই দিন অনেক বেশি জ্বালাইছিল, মানে আর কি রাখতে চায় নাই। তারপর হচ্ছে ঘামাচি উঠছিল, যার কারণে আরও রাখতে চায় না, খুলে ফেলতে চাইতেছিল। তো পরে হচ্ছে এটার কমফোর্টেবল হয়ে যায়। এরপর এটা নিয়ে যত দুষ্টামি, যত কাজ সব কিছু করতে শুরু করে। অ্যান্ড ওই কয়দিন মানে অনেক পরিমাণ দুষ্টামি করছে, মানে মনে হইতেছিল যে হাত ভেঙে গেছে, যে কারণে দুষ্টামি বেড়ে গেছে। এরপরে আম্মু হচ্ছে কলা গাছের জন্য কি করতেছিল, ওরাও আসছে দেখতে, তো দেখে আবার দৌড় দিয়ে চলে গেছে স্কুলের ওদিকে। মানে স্কুলের পিছন দিয়ে হচ্ছে একটা ছোটো চিকন রাস্তা, ওই রাস্তাতে হচ্ছে দুজনে যাইতেছে। মানে ভালো করে এখনো হাঁটতেও পারে না, হাঁটতে গেলে মানে জুতো খুলে যায়, ভালো করে পরতে পারে না। সে মনে করেন যে এত দুষ্টামি করবে, এদিকে যাবে ওদিকে যাবে, মানে বলার কি আর বলবো, এক কথায় অনেক পরিমাণ দুষ্টামি করছে এই কয়েকদিন। তো এরপরে একটু পর হচ্ছে আবারও রাস্তা দিয়ে দৌড় দিছে। তো আমি বলতেছি যে যাইও না, ফাইজা হচ্ছে চলে গেছে আগে। তো আমি বলতেছি যে যাইও না, আমি বাসায় চলে যাব। ও বলতেছে টাটা, মানে আমাকেই চলে যেতে বলতেছে, ও একা চলে যাবে। দেন আমি একটু পিছিয়ে এসে লুকাইছি যাতে ও চলে আসে, বাট তাও ও স্টিল মানে সামনে যাইতেই ছিল। দেন কি করবো, ওকে আনতে গেছি। এরপরে আসবে না, অনেক কষ্ট করে জোর করে নিয়ে আসছি। দেন এখানে গরুর কথা বলে এদিকে এখানে গরুকে দেখে আবার ভয় পাইতেছিল, মানে ওকে খাওয়াইতে বলতেছিলাম কিন্তু খাওয়াবে না। দেন আমি খাওয়াই দিলাম। এরপরে মানে একটা কাণ্ড করছে, আসার সময় এখানে একটু পানি ছিল, এই পানিটাও যেতে পারবে না, মানে কুলে উঠবে, মানে কুলে উঠবে কি সেটার উসিলার জন্য এখন হচ্ছে এই পানির কথা বলতেছিলাম। আমি বলতেছিলাম আসো আমার কাছ, এই একটু পানি তুমি পার হইতে পারবা, বাট না, ও বলছে পানি পানি আমি যেতে পারবো না, মানে এরকম এগুলো বলতেছিল। তো যাই হোক, এরপরে ওকে কুলে করেই নিয়ে আসছি। দেন এখানে আবার মানে আমি নামাইছি আর সাথে সাথে ও বসে পড়ছে। এখানে সামনে পানি দেখছে, বৃষ্টি নামছিল। দেন এখানে হচ্ছে অনেক ইটের টুকরা ছিল, সেগুলো হচ্ছে পানিতে বারবার মার। অ্যান্ড ওকে হচ্ছে একটা কামরাঙ্গা পেরে দিয়েছিলাম আমাদের গাছের, তো ওইটা নিয়ে হচ্ছে ও মারতেছিল। তো আজকের এই ব্লগটা এখানেই রাখতেছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।